কাতার কমে গেল স্বর্ণের দাম হ্যালো আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যানেল একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত জাহান আজকের ভিডিওতে জানাবো স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা ওমান কাতার এবং কৈতি পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিউয়ার্স আজ কাতারে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে আঠারো রিয়াল দাম কমে তিন হাজার চারশো নিরানব্বই রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো রিয়াল চব্বিশ ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো একুশ রিয়াল এবং ভরি তিন হাজার সাতশো চুচল্লিশ রিয়েল ওমানি বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে দাম কমে প্রতি ভরি তিনশো আটষট্টি রিয়াল এবং প্রতি গ্রাম একত্রিশ দশমিক পঞ্চান্ন রিয়াল চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তেত্রিশ দশমিক ষাট রিয়াল এবং ভরি তিনশো বিরানব্বই করে ধার্য করা হয়েছে কুয়েতে বাইশ ক্যারেট গহনার স্বর্ণ প্রতি গ্রাম চব্বিশ দশমিক সাতাশ দিনার এবং প্রতি ভরি দুশো তিরাশি দিনার চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম ছাব্বিশ দশমিক সাতচল্লিশ দিনার এবং ভরি তিনশো নয় দিনার করে ধার্য করা হয়েছে ভিউয়ার্স বিশ্ব অর্থনৈতিক মধ্যে রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে স্বর্ণের দাম ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ব্যালাইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এবং কোন দিক থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে